বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আমরা পড়ছি লেখক গবেষক মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত বই রিয্ক, সম্পদ বৃদ্ধির সহজ উপায়। আজ বইটির ষষ্ঠ পর্ব। এ পর্বের আলোচনার বিষয় দুনিয়ার রক্ষণাবেক্ষণ। ১. দাস হিসাবে আমরা আমাদের মনিবের সম্যক গুণাবলী জেনে নিলে দাসত্বের কাজ সহজ হবে এবং আমরা দাসত্বের কাজে কৌশলগত সুবিধা পাব। আরও খুশির বিষয় এই যে সেই গুণাবলী জানতে আমরা দুর্বলাত্মা মানুষের চমক সৃষ্টিকারী কিন্তু মিথ্যা আন্দাজ অনুমান আর অস্থির গবেষণাভিত্তিক জ্ঞানের উপর নির্ভরশীল নই। আমাদের মনিব নিজেই সেই গুণাবলী আগাম ঘোষণা করেছেন। আমাদের মনিবের উদাত্ত ঘোষণা, নাব্বিউ ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, আমার দাসদের বলে দাও নিশ্চয়ই আমি ক্ষমাশীল এবং অতীব দয়ালু। সূরা আল হিজর আয়াত ৪৯। আমাদের মুনিব তার দাসদের উদ্দেশ্যে তার পরিচয় দিচ্ছেন দুটি বিষয়ে। ১. তিনি ক্ষমাশীল। ২. তিনি দয়ালু। একজন দাসের জন্য এটি সবচাইতে বড় আনন্দের বিষয় যে তার মনিব সবসময় তার দাসদের ভুল ত্রুটি ক্ষমা করে থাকেন। শুধু তাই নয়, এই মনিব সর্বক্ষণ দয়ালু। অথচ সকল বিচারে দুনিয়ার ইতিহাসে দাসদের করুণ কাহিনী সর্বজন অবহিত। কিন্তু আমাদের মনিব সর্বপ্রথম তার দাসদের আশ্বস্ত করেছেন তার ক্ষমা ও দয়ার নীতি ঘোষণার মাধ্যমে। আমাদের মনিব তার দাসদের জন্য পাঠানো হেদায়েত গ্রন্থের সর্বত্র বিষয়টি বারবার উল্লেখ করেছেন। কোনো দাসের জন্য এটিই সবচাইতে বড় আনন্দের খবর। ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি পরম করুণাময় ও দয়ালু। সূরা হাজ আয়াত ৬৫। আশ্চর্যের বিষয় যে মনিব আমাদেরকে প্রতিনিয়তই যত্নের সাথে বহন করছেন, ঠিক তেমন যেমনিভাবে একটি শিশুকে তার মা সর্বোচ্চ যত্নের সাথে বহন করে। আমাদের মনিবের হাতেই সব কিছুর চাবিকাঠি। দাসদের যাবতীয় কাজ, চিন্তা, সাহস, নৈতিক শক্তি, মানসিক শান্তি, উৎসাহ উদ্দীপনা ইত্যাদি নিঃসন্দেহে প্রভাবিত হবে মনিবের সার্বিক শক্তি ও সম্বলের উপর। মনিবের শক্তি ও সম্বল দাসের সাহস ও সম্মান বৃদ্ধি করবে। মনিব আশ্বস্ত করছেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের চাবি তারই নিকট। সূরা জুমার আয়াত ৬৩।
দাসরা এ দুনিয়ার চমক আর চোখ ঝলসানো মোড়কাবৃত সমৃদ্ধি দেখে মিথ্যা কাগজে শক্তির উৎসের দিকে যেন ঝুঁকে না পড়ে, উৎসাহিত না হয়। কারণ যা কিছুই আমরা দেখি সব কিছুর মূল উৎস আমাদের মুনিব মহান আল্লাহ। সকল শক্তির উৎস তিনি, সকল কিছুর চূড়ান্ত চাবি আমাদের মুনিবের হাতে। ফলে প্রকৃত দাসরা তাদের মুনিবের হুকুম পালনে কোনো চমকে বিভ্রান্ত হবে না। কল্যাণ ও অকল্যাণের নিয়ন্ত্রণ মুনিবের হাতে। নিঃসন্দেহে দাসরা দুর্বল, তারা ভুলো মনের অধিকারী। জীবনের অতি গুরুত্বপূর্ণ বিষয়াদিও তারা ভুলে যায়। দাসত্বের কাজে আমরা সর্বদা আমাদের লাভ ক্ষতি হিসাব করি। বহু সময় দাসরা লাভ ক্ষতির হিসাবের সাথে জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় তালগোল পাকিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এ প্রক্রিয়ায় দাসরা তাদের মনিবের দেওয়া গুরুত্বপূর্ণ সার্ভাইভাল কিটও ভুলে যায়। আমাদের মনিব দাসদের সতর্ক করেছেন, ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। প্রকৃতপক্ষে কল্যাণ ও অকল্যাণ আল্লাহ নিয়ন্ত্রণ করেন। সূরা নিসা আয়াত ৮৫। অর্থাৎ কল্যাণ বা অকল্যাণ সৃষ্টির হাতে নেই। আমরা এমন মনিবের দাসত্ব করি যিনি কল্যাণ বা অকল্যাণ সম্পূর্ণ নিজের হাতে রেখেছেন। জীবন চলার পথে দাসরা যেন এ মৌলিক বিষয়ে কোনো বিভ্রান্তির শিকার না হন, তাই মনিব সেসব সার্ভাইভাল কিট কোরআনে উল্লেখ করেছেন। দাসরা জেনে উল্লাসিত হবে যে মনিবের আমরা দাসত্ব করি, সে মনিবই আমাদের সকল কল্যাণের উৎস। সকল দাস ও অন্যান্য সৃষ্টির জীবিকার দায়িত্ব আমাদের মনিবের হাতে। মানুষ যে বিষয়ে সবচেয়ে বেশি চিন্তিত তা হল তার রিয্ক। আল্লাহর দাসরা রিয্ক অর্জনের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করে। আমাদের মনিব সে বিষয়ে সুস্পষ্ট নিশ্চয়তা দিচ্ছেন, দাসদের আশ্বস্ত করছেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে সকল প্রাণীর জীবিকা আল্লাহর দায়িত্বে। সূরা হুদ আয়াত ৬। ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশা ওয়া লাস্তুম লাহু বিরাযিকিন। আমি তোমাদের জন্য তাতে জীবিকার উপকরণ সৃষ্টি করেছি এবং তাদের জন্যেও যাদের অন্নদাতা তোমরা নও। সূরা হিজর আয়াত ২০। ফলে দাসদের রিজক নিয়ে অতি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। মনিবের দেওয়া নির্দেশসমূহ মেনে চলার কাজে যেন রিজক অর্জন বাধা হয়ে না দাঁড়ায়, সেজন্যই মনিব বারবার এ বিষয়ে নিশ্চয়তা দিয়েছেন। মনিবের হুকুম মেনে চলার কাজেই বরং দাসদের বেশি মনোযোগী হওয়া দরকার। যত বেশি হুকুম মেনে চলা হবে, মনিব তত বেশি সন্তুষ্ট হবেন। দাসদের জীবনে বাকি সকল কিছু গৌণ, আপাত দৃষ্টিতে সেসব যতই গুরুত্বপূর্ণ মনে হোক।
ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু। আমার নিকট সব কিছুর ভাণ্ডার আছে, আমি নির্দিষ্ট পরিমাণে তা অবতরণ করি। সূরা আল হিজর আয়াত ২১। দাসদের আরও চিন্তামুক্ত হওয়া উচিত এই জন্য যে সকল রিজকের ভাণ্ডার আমাদের মুনিবের হাতে। যেসব উপাদান জীবনের জন্য অপরিহার্য তার সব কিছুই আমাদের মুনিব নিয়ন্ত্রণ করেন। যে পানির অপর নাম জীবন, সে পানি দিয়ে মৃত জমিন জীবন পায়, যার ফলে ফসল উৎপন্ন হয়। এ পানি উপর হতে নাজিল হয় মুনিবের হুকুমে। চিন্তা করি, বৃষ্টিহীন জীবন কেমন হবে? শান্তি ও নিরাপত্তা আমাদের মুনিবের হাতে। রিজকের পরেই দাসদের মানসিক শান্তি ও জানমালের নিরাপত্তা সর্বাগ্রে প্রয়োজন। শান্তি ও নিরাপত্তার বিপরীত অশান্তি ও সন্ত্রাস। উন্নতি ও অগ্রগতির পথে প্রধান অন্তরায় নিরাপত্তাহীনতা। আমরা যে মনিবের দাসত্ব করার জন্য ওয়াদাবদ্ধ, সে পরাক্রমশালী মনিবের হাতে সকল শান্তি ও নিরাপত্তার চাবি। তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন, যাতে তাদের ঈমান আগের ঈমানের সাথে বৃদ্ধি পায়। আল্লাহ বলেন, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন। তিনি একমাত্র মালিক, পবিত্র, শান্তি ও নিরাপত্তাদাতা। সূরা হাশর আয়াত ২৩। দাসদের আনন্দিত হওয়ার এটিও একটি কারণ। দাসরা তাদের মহাপ্রতাপশালী মনিবের পক্ষ হতে শান্তি ও নিরাপত্তার নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন। ফলে এর জন্য তাদের মালিকের সন্তুষ্টি অর্জন ছাড়া আর কোনো শক্তির পেছনে অযথা ঘুরে সময় ও শ্রম ব্যয় করতে হবে না। মানসিক প্রশান্তির জন্যও কোনো শক্তির দ্বারস্থ হতে হবে না। মানসিক প্রশান্তি আমাদের সে একই মনিব দিয়ে থাকেন। হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম। তিনি মুমিনের অন্তরে স্বস্তি নাজিল করেন, ফলে তার ঈমান আগের ঈমানের সাথে বৃদ্ধি পায়। সূরা ফাতহ আয়াত ৪। আমাদের মনিবের পরিচয় ও ক্ষমতার সম্যক জ্ঞান, তার প্রতিপত্তির বিশালতার কিঞ্চিত ধারণা, জ্ঞানের বিশালতা, তার কিছু গুণাবলী দাসদের জানা আবশ্যক। আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া উপাস্য নেই, তিনি জীবিত, সব কিছুর ধারক, তাকে নিদ্রা স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তাঁর। কে আছে এমন যে সুপারিশ করবে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পেছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তিনি নিজে যে জিনিসের জ্ঞান মানুষকে দিতে চান সেটুকু ছাড়া তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার কর্তৃত্ব আকাশ ও পৃথিবীব্যাপী, এগুলোর রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। মূলত তিনি এক মহান শ্রেষ্ঠ সত্তা। সূরা বাকারা আয়াত ২৫৫।
অর্থাৎ আমাদের রব তার দাসদের জন্য একটি এককেন্দ্রিক, সরল এবং পূর্ণাঙ্গ জীবনের সন্ধান দিয়েছেন, আর এর পুরোটি ঢুকিয়ে দিয়েছেন আব্দ বা দাস শব্দের মধ্যে। চিন্তা বুদ্ধি সম্পন্ন দাসরা একাডেমিক শিক্ষায় 15 থেকে 20 বছর সময় অতিক্রম করেও যদি এ মৌলিক রহস্যের জট খুলতে অপারগ হন, তাহলে তার পুরো শিক্ষাটাই ব্যর্থ, তার পুরো জীবনটাই এক ব্যর্থ উপাখ্যান। সে মহাপরাক্রমশালী প্রভুর দাসত্ব দুনিয়ার সকল সম্পদের চাইতেও বেশি মূল্যবান। এ দাসত্ব স্বীকারকারীগণ সম্মানের এমন উচ্চতায় আরোহণ করেন, দুনিয়ার সকল সম্মান থাকে তার দু পায়ের তলে। এ দাসদের কারো কাছে মাথা নোয়াতে হয় না। কাউকে কৃত্রিম সম্মান দেখানো এ দাসদের নীতিবিরুদ্ধ। মুনিবের শক্তি সম্ভারে বিশ্বাস, ইখলাস আর পূর্ণাঙ্গ দাসত্বের শৃঙ্খলের অস্ত্র ব্যবহার করে এ দাসেরা মাথা উঁচু করে চলে, আর তাদের অধীন করে দেওয়া দুনিয়ার শক্তি সম্ভারকে মাতা হিসাবে ব্যবহার করে মুনিবের সন্তুষ্টি ঝুড়িতে ভরে। তাদের মর্যাদা এমন সুউচ্চ পর্যায়ে পৌঁছে যায় যে তারা যে জনপদে হাক আর নূরের মশাল জ্বালিয়ে অশ্বচালনা করে, সে উপত্যকা তাদের মুনিব তাদের নামে লিখে দেন। সূরা তাওবা আয়াত 121। 2। আল্লাহর দাসত্বের বিষয়টি হৃদয়ঙ্গম করে এখন আমাদের পরবর্তী বিষয় জেনে নিতে হবে, আর তা হল দাসত্ব কিভাবে। এর সংক্ষিপ্ত জবাব হল: ১. প্রথমে দাসত্ব সম্পর্কে মুনিবের পাঠানো জরুরি করণীয়গুলি জেনে নেওয়া। ২. সর্বোচ্চ গুরুত্বের সাথে মুনিবের দেওয়া বড় কাজ সম্পাদনে কর্মক্ষেত্রে নেমে যাওয়া। দাসদের জন্য পাঠানো হেদায়েত গ্রন্থে তাদের মুনিব বিষয়গুলো সুস্পষ্ট করেছেন। ওয়া ইলা সামুদা আখাহুম সলিহা ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তা'মারাকুম ফিহা ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি ইন্না রব্বি করিবুম মুজিব। সামুদ জাতির প্রতি তাদের ভাই সালেহকে প্রেরণ করি। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। তিনি জমিন হতে তোমাদের সৃষ্টি করেছেন এবং সে জমিনের ইস্তেমার এর দায়িত্ব দিয়েছেন। অতএব তার নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে ফিরে আসো। তিনি খুব নিকটে এবং ডাকে সাড়া দানকারী। সূরা হুদ আয়াত 61। এই আয়াতের প্রথম অংশ, হে আমার জাতি, আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই।
আয়াতের দ্বিতীয় অংশ, তিনিই জমিন হতে তোমাদের সৃষ্টি করেছেন এবং সে জমিনের ইস্তেমার এর দায়িত্ব দিয়েছেন। আয়াতের তৃতীয় অংশ, অতএব তার নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে ফিরে আসো। আয়াতের দ্বিতীয় অংশে আমাদের মুনিব দাসত্বের মৌলিক করণীয়টি বলে দিয়েছেন। যে জমিন হতে তিনি মানুষ সৃষ্টি করেছেন সে জমিনের ইস্তেমার করাই মানুষের কাজ। ইস্তেমার শব্দ হতে নিম্নোক্ত অর্থ পাওয়া যায়: যত্ন নেওয়া, রক্ষণাবেক্ষণ করা, পরিচর্যা করা, পরিচালনা করা, বজায় রাখা, তত্ত্বাবধান করা, কর্ষণ করা, তৈরি করা, শৃঙ্খলা রক্ষা করা, আবাদ করা, সংগ্রাম করা, সমৃদ্ধি লাভ করা। অর্থাৎ মুনিব তার দাসদের যে কাজ দিলেন তা হল দুনিয়াকে আবাদের মাধ্যমে সমৃদ্ধি ঘটানো, দুনিয়ার রক্ষণাবেক্ষণ করা, দুনিয়ার পরিচর্যা করা, দুনিয়া কর্ষণ করা, সুষ্ঠুভাবে পরিচালনা করা, দুনিয়ায় শান্তি বজায় রাখা, দুনিয়াকে বসবাসের জন্য তৈরি করা, দুনিয়ার তত্ত্বাবধান করা, দুনিয়া তদারক করা, দুনিয়ার ভারসাম্য বজায় রেখে শৃঙ্খলা রক্ষা করা, সর্বত্র শান্তি, নিরাপত্তা, শৃঙ্খলা, ভারসাম্য নিশ্চিত করা। মুনিবের দেওয়া কাজের বিপরীত কাজগুলো হল উপেক্ষা বা অবহেলা করা, নষ্ট করা, অশান্তি বা বিশৃঙ্খলা সৃষ্টি করা, অলস ফেলে রাখা, ধ্বংস করা, অকেজো করা, ভেঙে ফেলা, কষ্ট দেওয়া, বিনাশ করা, অপচয় করা, সংহার করা, বিলুপ্ত করা, নিশ্চিহ্ন করা, আটকে রাখা, ভারসাম্য নষ্ট করা, গ্রাস করা, তছনছ করা ইত্যাদি। বিষয়টি বোঝার জন্য আমাদেরকে আল কোরআনের সাহায্য নিতে হবে। নিম্নোক্ত আয়াতগুলি আমাদের ইস্তেমার শব্দটি বুঝতে সাহায্য করবে ইনশাআল্লাহ। মা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদাল্লাহ। মুশরিকরা আল্লাহর মসজিদের রক্ষণাবেক্ষণ তথা ইস্তেমার করার অধিকার রাখে না। সূরা তাওবা আয়াত 17। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। নিশ্চয়ই তারাই আল্লাহর মসজিদের ব্যবস্থাপনা তথা ইস্তেমার করতে পারে যারা আল্লাহর প্রতি ঈমান আনে। সূরা তাওবা আয়াত 18। আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মসজিদিল হারাম। তোমরা কি হাজিদের পানি সরবরাহ ও মসজিদুল হারাম রক্ষণাবেক্ষণের কাজকে সেসব লোকদের কাজের সমান মনে করো? সূরা তাওবা আয়াত 19। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম কানু আশাদ্দা মিনহুম কুওয়াতান ওয়া আসারুল আরদা ওয়া আমারুহা আকসারা মিম্মা আমারুহা। তারা কি পৃথিবী ভ্রমণ করে না? তারা দেখে না যে তাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে? ওরা তাদের চাইতে শক্তিশালী ছিল। ওরা জমিন ইস্তেমার তথা কর্ষণ করত এবং তাদের চাইতে বেশি ইস্তেমার তথা কর্ষণ করত।
সূরা আর রুম আয়াত ৯। ইস্তেমার শব্দটি বুঝে নিয়ে এখন আমাদের ইহজীবনের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করে নিতে হবে। তা না হলে আমরা বড় পুণ্যের কাজ করেও মূল লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়ে যাবার আশঙ্কা থেকে যাবে। আমাদের মুনিবের হুঁশিয়ারি আবার দেখে নেই। হে মুহাম্মদ, বলো, আমি কি তোমাদেরকে বলবো নিজেদের কর্মের ব্যাপারে সবচাইতে বেশি ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত কারা? এরা তারা যাদের দুনিয়ার জীবনের সমস্ত প্রচেষ্টা ও সংগ্রাম সবসময় সঠিক পথ থেকে বিচ্যুত থাকত, অথচ তারা মনে করত যে তারা সবকিছু সঠিক করে যাচ্ছে। সূরা আল কাহাফ আয়াত ১০৩, ১০৪। জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে সঠিক জ্ঞান না রেখে আমল করলে তা দললীন বানিয়ে দেবার পথ খুলে দেয়, আর এ সম্ভাবনার সূচক যে ঊর্ধ্বগামী তা বলার অপেক্ষা রাখে না। এজন্য আমাদের মুনিব তার দাসদের দললীনের বিষয়টি প্রতিদিন কমপক্ষে ১৭ বার স্মরণ করার ব্যবস্থা করেছেন। ইহকালীন জীবনের সফলতার অর্থই হল পরকালের অনন্ত জীবনের সফলতা। ইহকালীন জীবনের ব্যর্থতার অর্থ হল পরকালীন জীবনে ব্যর্থতা। এ সহজ হিসাবটি বুঝে না নিলে আফসোস আর মুসিবতের দিন বেশি দূরে নয়। আল্লাহর জন্য দাসত্ব নিশ্চিত করার মাধ্যমেই যাবতীয় বালা মুসিবত সঠিক পন্থায় মোকাবেলা সম্ভব। ভিন্ন চিন্তা আপোষের শামিল। দাসত্বে আমাদের মুনিব কোনো আপোষ মেনে নেবেন না। বিষয়টি মানুষের অপর যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের চাইতে বহু গুণ বেশি গুরুত্বপূর্ণ। চিন্তাশীল লোকদের চিন্তার শক্তিশালী রাডার যদি এ মহা গুরুত্বপূর্ণ বিষয় অনুধাবন করতে ব্যর্থ হয়, তাহলে সে হয়তো নির্বোধ। ৩। দাসত্বের সম্ভাব্য জ্ঞানসম্পন্ন ব্যক্তি সর্বদা তার মনিবের মৌলিক নির্দেশনা মাথায় রেখে যাবতীয় কাজ করে। একজন কর্মব্যস্ত দাস এ মনিবের মৌলিক নির্দেশনামাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে থাকে। সাবধান, বিষয়টি ক্লাসে একজন ছাত্রের প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান অধিকারের প্রচেষ্টার মতো নয়, বরং একজন ছাত্রের ক্লাসে নাম নিবন্ধন করা ও সে ক্লাসের ছাত্র হিসাবে টিকে থাকার সাথে সম্পর্কিত। অর্থাৎ বিষয়টি ছাত্রত্ব থাকা না থাকার সাথে সংশ্লিষ্ট, অস্তিত্ব ও অনস্তিত্বের সাথে সংশ্লিষ্ট। এটি কোনো পরহেজগারি নয়, এটি কোনো পবিত্র মহৎ কাজ বা বিষয় নয়। এটি একজন ব্যক্তির লাইফলাইন। অর্থাৎ ইস্তেগমারের কাজে ব্যর্থতার অর্থই হল পুরো জীবন ব্যর্থ। মুনিবের বাতলানো কায়দায় দুনিয়ার ইস্তেমার করাই জীবনের লক্ষ্য। আল্লাহর একজন দাস সর্বদা খেয়াল রাখবে কোনো অবস্থাতেই তার কোনো কর্ম যেন জীবনের সেই লক্ষ্য উদ্দেশ্যের সাথে সাংঘর্ষিক না হয়। ছোট বড় কোনো কর্মই যেন তাকে প্রতারিত করতে না পারে। যে কর্ম তার জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্যকে আঘাত করবে, সে কাজ যতই আকর্ষণীয় হোক তা তাকে পরিহার করতেই হবে। দাসরা যেন তাদের ইস্তেমারের কাজ আরামের সাথে সম্পাদন করতে পারে, আমাদের মনিব দুনিয়াকে বিভিন্ন আকর্ষণীয় উপায় উপাদান দিয়ে সাজিয়েছেন।
আল্লাহ বলেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহা, নিশ্চয়ই পৃথিবীতে যা আছে সব কিছুকে আমি জমিনের শোভা বানিয়েছি। সূরা আল কাহাফ আয়াত ৭। মূল লক্ষ্য উদ্দেশ্য দুনিয়ার ইস্তেমার ক্ষতিগ্রস্ত করে দাসদের জীবনে যে লাভ অর্জিত হবে সে লাভ তার ইহকালীন জীবনে লাঞ্ছনা ত্বরান্বিত করবে। Business trip, high profile meeting, seminar, symposium, ব্যবসা প্রতিষ্ঠান, জব, টেন্ডার সাবমিশন ব্যস্ততা অতিক্রম করে অশান্তি নামক সস্তা জিনিস তার ঘরে সসম্মানে বিনা বাধায় প্রবেশ করবে। কেন? এটা কি তার মনিবের শাস্তি? না, এটা তার কর্মের পরিণতি। এটা তার দুষ্ট চিন্তা ও নির্বোধ চালাকির ফসল। 2 + 2 যেমন 4, এটিও সেরকম, কারণ সে মূল কাজ ক্ষতিগ্রস্ত করেছে। মূল কাজ কি? এ জমিনের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করা, প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য রক্ষায় সজাগ থাকা, শৃঙ্খলা কায়েমে ভূমিকা রাখা। তার কাজকে ট্রান্সলেট করলে যা অতি সহজে চোখে পড়বে তা হল পদে পদে ভারসাম্য নষ্ট করা, পরিণতিতে সর্বত্র বিশৃঙ্খলা সৃষ্টি। এর চূড়ান্ত ফল সন্ত্রাস ও নিরাপত্তাহীনতায় পাড়া, শহর, দেশ, পৃথিবী ছেয়ে যাওয়া। দুনিয়ার শৃঙ্খলা রক্ষা একজন দাসের জীবনের সবচাইতে বড় মিশন। দাসদের মহান মুনিব আল কোরআনে তা সুস্পষ্ট করেছেন। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান। সূর্য ও চন্দ্র হিসাব মতো চলে, তৃণলতা ও বৃক্ষাদি অনুগত। তিনি আকাশকে করেছেন সমুন্নত, স্থাপন করেছেন ভারসাম্য। অতএব তোমরা ভারসাম্য নষ্ট করো না। সূরা আর রহমান আয়াত ৫ থেকে ৮। আল কোরআনে আমাদের মুনিব দুনিয়া কেন্দ্রিক যত নির্দেশ দিয়েছেন তার সারাংশ হল শৃঙ্খলা রক্ষা, ভারসাম্য বজায় রাখা, ইনসাফ কায়েম করা। এর সাথে মিলেমিশে একাকার হয়ে যায় ইস্তেমার বা রক্ষণাবেক্ষণ। অর্থাৎ আল্লাহর দাসরা আল্লাহর জমিনের কেয়ারটেকার। এ এক অনুপম ও অতি বড় সম্মানজনক কাজ তথা গুরু দায়িত্ব। অতএব একজন দাস ঘুম হতে ওঠার পর যে কর্মব্যস্ত দিন কাটাবে তা সে নিজেই পরীক্ষা করে দেখবে। তার প্রতিটি চিন্তা, পদক্ষেপ, কর্ম, সিদ্ধান্ত, পরিকল্পনা এবং ভাষা একজন দাসের জীবনের মূল লক্ষ্যের সাথে সাংঘর্ষিক হতে পারবে না। যে কাজ শৃঙ্খলা আপোষ করবে সে কাজ যতই প্রতিশ্রুতিশীল হোক তা এড়িয়ে যেতেই হবে। যে স্বার্থচিন্তা তাকে ভারসাম্যহীন কর্মে জড়াবে সেই স্বার্থচিন্তা তাকে বাদ দিতে হবে। যে পদক্ষেপ তাকে অথবা তার পারিপার্শ্বিক পরিবেশকে অস্থিতিশীল করবে তাকে অবশ্যই তা উপেক্ষা করতে হবে। যে ভাষা ব্যবহার করলে বিবাদ শুরু হবে সে ভাষা পরিবর্তন করতে হবে।
যে রাষ্ট্রনীতি প্রতিবেশীর সাথে যুদ্ধ বাঁধিয়ে দেবে সে রাষ্ট্রনীতি পরিহার করতেই হবে। যে কথায় কারখানার শ্রমিকরা উত্তেজিত হয়ে বাড়াবাড়ি করার আশকারা পাবে সে কথা সর্বতোভাবে এড়িয়ে যেতে হবে। যে ইবাদাহ সমাজে ভাঙন সৃষ্টি করবে সেই ইবাদাহ সাময়িকভাবে স্থগিত রাখতে হবে। যে রসম ঘৃণা ছড়াবে সে রসম আপাতত তাকের উপর উঠিয়ে রাখতে হবে। যে হুদুদ আইন পাপাচার দূর করার চাইতে কেবল তা প্রয়োগে বেশি আগ্রহী, সে হুদুদ আইন বাস্তবায়ন করার আগে বাস্তবায়নকারীদের জ্ঞান গবেষণায় আরও সময় ব্যয় করতে হবে। এমন মহৎ কিন্তু নির্বোধ ব্যক্তিদের সবার আগে তাড়াহুড়োর দোষমুক্ত হওয়ার উচ্চতম কোনো প্রশিক্ষণে যোগদান করা জরুরি। শরিয়ার যে অংশ সমাজকে অস্থিতিশীল করার আশঙ্কা আছে তা বাস্তবায়নে আরও হিকমা অবলম্বন করে জনতাকে সত্য ও সুন্দর বোঝাতে হবে, শিক্ষা দিতে হবে। অর্থাৎ দাসের হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা হল সর্বত্র শৃঙ্খলা কায়েম ও রক্ষা করা। আল্লাহর একজন সম্মানিত দাস সর্বদা খেয়াল রাখবেন যে তার সবচাইতে বড় কাজ এ দুনিয়ায় শৃঙ্খলা রক্ষার উদ্দেশ্যে প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণের কাজ বা মেইনটেনেন্স করে যাওয়া। এ দুটিকে উপেক্ষা করে যে কাজ করা হয় তার শেষ ফল দুঃখ, বেদনা আর হতাশা। যে কাজে শৃঙ্খলার গুরুত্ব নেই সে কাজের চূড়ান্ত পরিণতি হয় ভয়াবহ। আঙুল কামড়ানো আর চুল ছেঁড়ার মতো অসহায় কর্মকাণ্ড দিয়ে সেসব কাজের উপসংহার টানতে হয়। এসবই দুনিয়ার ইতিহাস। যুগে যুগে সংগঠিত বহু ঘটনা এবং শৌর্য বীর্যওয়ালা জাতির উত্থান পতন এর সুস্পষ্ট সাক্ষী। কেবল বুদ্ধিমান ও জ্ঞানী দাসরা তা বুঝে সে অনুযায়ী তৎপর হয়। রক্ষণাবেক্ষণের মাধ্যমে শৃঙ্খলা নিশ্চিতকরণের বাধ্যবাধকতা জীবনের কোনো পর্যায় হতে মুক্ত নয়। একটি মুদি দোকান হতে শুরু করে প্রেসিডেন্ট ভবন, মাত্র দুইজনের ছোট পরিবার হতে শুরু করে দেশের পার্লামেন্ট পর্যন্ত সর্বত্র এর প্রয়োজন অনস্বীকার্য। ব্যক্তির পেশা, কর্তৃত্ব, নেতৃত্ব, শখ, আহ্লাদ, উচ্চতা, প্রাতিষ্ঠানিক শিক্ষা, ভাষা, লিঙ্গ, সামাজিক অবস্থান যত বৈচিত্র্যপূর্ণই হোক না কেন, সুস্থতা অসুস্থতার যে ডিগ্রিতেই অবস্থান করুক না কেন, ভোটদাতা ভোট প্রার্থী, বিচারক বিচারপ্রার্থী, শাসক শোষিত যে মঞ্চেই অবস্থান হোক, তাকে ইস্তেমারের কাজে সজাগ দৃষ্টি রাখতে হবে। এ বিষয়ে আপোষকারীরা ধীর গতিতে নৈতিক আত্মহত্যার দিকে ধাবিত হচ্ছেন। ইস্তেমারের কাজ গুরুত্বের দিক থেকে স্বতন্ত্রভাবে নামাজ, রোজা, হজ, জাকাত, হিজাব, সুদ পরিহার, কিবলা ইত্যাদির চাইতে গুরুত্বপূর্ণ। কারণ ওই সকল গুরুত্বপূর্ণ কাজের পেছনে মূল লক্ষ্য এ জমিনকে ফাসাদমুক্ত রাখা, আল্লাহর পূর্ণ দাসত্বের মাধ্যমে আল্লাহর ইচ্ছার নিকট আত্মসমর্পণ করে শান্তির দুর্গে প্রবেশ করা, যার নাম ইসলাম। আল্লাহ আমাদেরকে সঠিক সন্দেহাতীত জ্ঞান অর্জনে সাহায্য করুন। আমিন।